জয়গুরু। বন্ধুরা, মনের বাড়ি দেহের কথা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বরাবরের মতো আজকে আবার নতুন আরেকটি এপিসোডে আপনাদের সামনে আমি হাজির হয়েছি। বন্ধুরা, আমাদের এই চ্যানেলটি কিন্তু দ্বিতীয় চ্যানেল। আমাদের প্রথম চ্যানেলের নাম গহিনের কথা। সেই গহিনের কথা চ্যানেলে বিভিন্ন রকমের যৌন সমস্যা, মানসিক সমস্যা, পেটের সমস্যা, যোগা, প্রাণায়াম, মেডিটেশন, ধ্যান সহ আরও অনেক রকমের ভিডিও শেয়ার করা হয়ে থাকে। আপনারা চাইলে পরে সেই ভিডিওগুলো দেখে আসতে পারেন। আর হ্যাঁ, যদি আমাদের ভিডিওগুলো দেখে আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। এটা আপনাদের কাছে বিশেষভাবে অনুরোধ করছি বন্ধুরা। আজকের এপিসোডে যে বিষয়টির সমাধান নিয়ে আলোচনা করা হবে সেটি হলো যৌন ক্ষমতা যাদের একেবারেই নষ্ট হয়ে গেছে, অর্থাৎ যাদের যৌন শক্তি পুরোপুরি নষ্ট হয়ে গেছে, যারা পুরুষত্বহীনতা বা ধ্বজভঙ্গ রোগে আক্রান্ত হয়ে গেছেন, যাদের একেবারেই ইরেকশন হয় না, ওয়ান টাইম ওষুধ খাওয়ার পরেও যাদের স্ট্রং হচ্ছে না, 2-1 মিনিটের মধ্যেই যাদের পতন হয়ে যাচ্ছে, আজকে তাদের জন্য এমন একটি টোটকা বা রেমেডি আমি শেয়ার করতে যাচ্ছি। হাজার হাজার টাকা খরচ করতে হবে না, মাত্র 10 থেকে 15 টাকা খরচ করেই আপনারা এই সমস্যার সমাধান করতে পারবেন। অর্থাৎ এমন একটি টোটকা আজকে আপনাদের মধ্যে আমি শেয়ার করতে যাচ্ছি, যে টোটকাটি যদি আপনারা সঠিকভাবে সঠিক নিয়মে তৈরি করে সেবন করতে পারেন তাহলে আপনাদের যৌন সমস্যার সমাধান হয়ে যাবে, নিজেকে আবার ফিরে পাবেন। আমি কথা দিতেছি, নিজেকে আবার ফিরে পাবেন। কিন্তু একটি কথা আছে, পুরো ভিডিওটি দেখতে হবে। এই ওষুধের কথা বললাম আর ভিডিও শেষে সেই টোটকাটা শেয়ার করে দিলাম, সেই টোটকাটা দেখলেন বা রেমেডিটা দেখলেন, সেটা সেবন করলেন, সমাধান হয়ে যাবে। কখনো না, সমাধান কিন্তু হবে না। আমি নিজে থেকে বলতেছি, সমাধান কিন্তু হবে না। যদি সমাধান পেতে চান তাহলে কিন্তু পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে হবে। যদি যৌন সমস্যার সমাধান আপনারা করতে চান, যদি নিজের দৈহিক অক্ষমতাকে পুরোপুরি দূর করে দিতে চান, তাহলে অবশ্যই পুরো ভিডিওটি আপনাদের দেখতে হবে। আমাদের ভিডিও অনেক বড় হয়ে যায়, এটা আমরা নিজেরাও জানি। অনেক আবার মন্তব্য করেন, এত বড় করেন কেন ভিডিও, এত বকর বকর কেন করেন? তাদের উদ্দেশ্যে বলতেছি, অর্থাৎ আবার সেই সকল বন্ধুদের উদ্দেশ্যে বলতেছি, সমস্যার জন্যই তো ভিডিও দেখতেছেন, তাই না? সমস্যার সমাধান যদি না হয় তাহলে ভিডিও দেখে লাভটা কি? যদি আপনাদের 2-1 মিনিটের মধ্যেই একটি টোটকা শেয়ার করে বলে দিই যে এটা আপনারা খান, কালকেই আপনাদের যৌন সমস্যার সমাধান হয়ে যাবে। এই জিনিসটা মাখেন, ওই যে রসুন পেঁয়াজ, যারা এক রসুন পেঁয়াজ দিয়ে শত শত ভিডিও শেয়ার করতেছে, সেই রকম যদি আমরাও বলে দিই এই রসুন পেঁয়াজের রস পুরুষাঙ্গের মধ্যে মাখেন, কালকেই একেবারে 10 ইঞ্চি হয়ে যাবে। পারি না আমরা সেটা বলতে? আমরা ওই এক লজ্জাতুন নেসা বই সামনে ধরে সেখান থেকে দেখে দেখে আপনাদের একটা করে টোটকা শেয়ার করে দিতে পারি না? এটা খান, এটা খেলে এটা হয়ে যাবে, এটা খান, এটা খেলে এত বড় হয়ে যাবে, আপনি সারা রাত স্ত্রী সহবাস করতে পারবেন। পারি না আমরা ইচ্ছে করলে বলতে? করব না তো, আমরা সেটা করব না। আমরা তাবিজ বিক্রি করার জন্য ইউটিউব চ্যানেল খুলিনি। ইউটিউব চ্যানেল থেকে আমাদের কোনো ইনকাম হবে সেই জন্য আমরা ইউটিউব চ্যানেল খুলিনি। আপনারা ভালো করে খেয়াল করে দেখবেন, আমাদের এই যে চ্যানেলটা আছে, নতুন চ্যানেল, এটাই সাবস্ক্রাইবার 7000-এর উপরে আছে, ওয়াচ টাইম কিন্তু অনেক আগেই হয়ে গেছে। তারপরে দেখবেন আমাদের এই চ্যানেলে কোনো মনিটাইজেশন নেই, মনিটাইজেশন আমরা বন্ধ করে দিয়েছি। ওই গুগল অ্যাডসেন্স থেকে আমাদের কিছু টাকা আসবে, সেই টাকার আমাদের কোনো দরকার নেই। ভিডিও সাবমিট করলেই লক্ষ লক্ষ ভিউ হয়ে যাবে, ওই রকম মিথ্যে বিজ্ঞাপন দিয়ে লক্ষ লক্ষ ভিউ হয়ে যাবে, ওই রকম টাকার আমাদের কোনো দরকার নেই। আমাদের ভিডিওতে লাখ লাখ ভিউ হওয়ার কোনো দরকার নেই। যে 200 জন 300 জন লোক যারা আমাদের ভিডিও দেখেন, that's enough. আমরা চাই সেই 200 জন লোক থেকে যদি দুইজন লোক সুস্থ হয়ে যায়, দুইজন লোক সঠিক পথে ফিরে আসে, তাহলে সেটা আমাদের সবচেয়ে বড় সফলতা। এটাই আমাদের প্রথম এবং প্রধান উদ্দেশ্য। আমরা চাইলে পরে প্রতিদিন যৌন সমস্যার ভিডিওগুলো শেয়ার করতে পারি, প্রতিদিন, এবং লক্ষ লক্ষ ভিউ জেনারেট করতে পারি, চ্যানেলটা মনিটাইজেশন করে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারি। কিন্তু সেই টার্গেট আমাদের কখনোই নাই, ভবিষ্যতেও হবে না। আমরা সেই উদ্দেশ্য নিয়ে ভিডিও করতে আসিনি। অতএব আমাদের ভিডিও যারা দেখেন তাদের যথেষ্ট ধৈর্য থাকতে হবে। ওষুধের কথা শোনার জন্য আমাদের ভিডিও আপনারা দেখবেন না। আমরা ওষুধের কথা হয়তো বলবো 1 মিনিট বা 2 মিনিট, বাকি 11 মিনিট কিন্তু আমরা বকর বকর করব। এই বকর বকর কিন্তু আপনাদের শুনতে হবে। যদি আমাদের ভিডিও আপনি দেখতে চান তাহলে ধৈর্য সহকারে দেখতে হবে, আমাদের ভকর ভকর আপনাকে শুনতে হবে। আপনাদের যেন একটা টাকা নষ্ট না হয়ে যায় সেই কথা আপনাদের কখনোই বলবো না।
ওই পঞ্চভূত হালুয়া অমুক তমুক এটা সেটা তাবিজ কবচ এগুলো না, এগুলো দিয়ে কোনো কিছু হবে না। পঞ্চভূত খান আর হালুয়া খান, কোনো কিছু হবে না। আমরাও চাইলে পরে ওগুলোর বিজ্ঞাপন দিয়ে লাখ লাখ টাকা ইনকাম করতে পারি, সেটা আমরা করব না। অযথা মিথ্যে প্রলোভন দেখিয়ে আপনাদের টাকা পয়সা নষ্ট করব না। আর এত কথা বলার উদ্দেশ্যটাই হলো আপনাদের টাকাটা যেন খরচ না হয়, নষ্ট না হয়ে যায়, আপনারা যেন বাজে পথে টাকাটা নষ্ট না করেন। ওই অনলাইন থেকে, ইউটিউব থেকে বিজ্ঞাপন দেখে ওই হালুয়া পঞ্চভূত যেন আপনারা সেবন না করেন, আমি আপনাদের নিষেধ করে দিতেছি। ওগুলোতে কোনো কাজ হবে না যতক্ষণ পর্যন্ত আপনি আপনার মানসিক সমস্যা সমাধান না করতে পারবেন, যতক্ষণ পর্যন্ত আপনি আপনার পেটের সমস্যা সমাধান না করতে পারবেন, ওগুলোতে কোনো কাজ হবে না। ইচ্ছে করলে আপনি আপনার যৌন সমস্যার সমাধান ওষুধ ছাড়া করে ফেলতে পারেন, উইদাউট মেডিসিন, কোনো ওষুধ লাগবে না। শুধু সঠিকভাবে যদি আপনাকে কাউন্সেলিং বা সাইকোথেরাপি করানো হয় এবং তার পাশাপাশি আপনার খাবার দাবারের পরিবর্তন করে দেওয়া হয়, আপনার যৌন সমস্যার সমাধান এমনিতেই হয়ে যাবে, কোনো ওষুধ লাগবে না। আমাদের প্রত্যেকটা ভিডিও দেখেন, আপনারা ফলো করেন না। যৌন সমস্যার যে ভিডিওগুলো দেওয়া হয় তার পাশাপাশি এই যে একটা লেখা আছে, এই যে আপনারা খেয়াল করেন যে এই যে লেখাটা আছে, পেটের সমস্যা সমাধান করতে হবে, আইবিএস এর সমস্যা সমাধান করতে হবে, সন্দেহবাতিক রোগ দূর করতে হবে, অর্থাৎ সূচিবায়ুর সমস্যা সমাধান করতে হবে, মানসিক সমস্যার সমাধান করতে হবে। সেটা কিসের মাধ্যমে? নিচে দেখেন লেখা আছে কাউন্সিলিং এর মাধ্যমে। আমাদের প্রত্যেকটা ভিডিওতে এই লেখাটা থাকে। অর্থাৎ আপনি যৌন সমস্যা সমাধান করতে চাইলে আপনাকে এই সমস্যাগুলো সমাধান করতে হবে, এবং সেটা কোনো ওষুধ দিয়ে না। ওষুধ দিয়ে কখনো মনের রোগ সারানো যায় না, সেটা করতে হবে কাউন্সিলিং বা সাইকোথেরাপির মাধ্যমে, শুধুমাত্র কথার মাধ্যমে। সেটা জাদু টোনা মন্ত্র কোনো কিছু না, কোনো কিছু লাগবে না, শুধুমাত্র কথা বলে, কথার দ্বারা আপনার ব্রেনটাকে নিউট্রাল করে দিতে হবে। পাশাপাশি যোগা, প্রাণায়াম, মেডিটেশন তো থাকবেই। এগুলোর দ্বারা আপনাকে সম্পূর্ণরূপে সুস্থ করে দেওয়া যাবে উইদাউট মেডিসিন, কোনো ওষুধ লাগবে না। বারবার আপনাদেরকে মেসেজ দেওয়া হয়, বারবার আমরা প্রত্যেকটা ভিডিওতে বারবার কথাটা বলে দেই, যৌন সমস্যা সমাধান করতে চাইলে পেটের সমস্যা সমাধান করতেই হবে। আর পেটের সমস্যাটা কাদের হয়? যারা সন্দেহবাতিক লোক, যাদের মধ্যে সূচিবায়ুর সমস্যা আছে, যারা ডিপ্রেশনে আক্রান্ত, যাদের অ্যাংজাইটি আছে, তাদের পেটের সমস্যাটা হয়।
মানসিক সমস্যা থেকে ঘুমের সমস্যা হয়, অর্থাৎ অনিদ্রা সমস্যা হয়, অনিদ্রা সমস্যা থেকে পেটের সমস্যা হয়, আর পেটের সমস্যা থেকে যৌন সমস্যা। একদম ক্লিয়ার কথা। গতকালকে এক ভদ্রলোক আমাকে কল করে বলতেছেন, স্যার আপনাদের এক ভিডিও দেখে আমি আলকুশি পাউডারটা সেবন করতেছি, কিন্তু আমি তো এটা সহ্য করতে পারতেছি না, এটা খাওয়ার পরেই তো আমার বমি হয়ে যাচ্ছে আর পাতলা পায়খানা হয়ে যাচ্ছে, আমি এখন করবোটা কি? আমি তখন ওনাকে বললাম যে আপনি এই যে আলকুশি পাউডারটা সেবন করতেছেন সেই ভিডিওটা 12 মিনিট 40 সেকেন্ডের ছিল, আপনি কি ভিডিওটা পুরোটা দেখছিলেন? পরে বলতেছে যে না স্যার, আমি পুরোটা দেখিনি, আমি শুধু লাস্টের ওষুধের কথাটা শুনে আমি ওষুধ সেবন করে যাচ্ছি। আমি বললাম ভালো কথা, তাহলে তো সমাধান হবে না, আপনি পুরো ভিডিওটা কেন দেখলেন না? পরে বলতেছেন আমি স্যার ইচ্ছে করেই দেখিনি। আমি তখন ওনাকে বললাম যে আপনি ইচ্ছে করে দেখেননি তা না, ভিডিও দেখার মতো ধৈর্য আপনার মধ্যে ছিল না, অর্থাৎ আপনার মাথা গরম, আপনি কোনো কাজই সঠিকভাবে করতে পারেন না। একটা ভিডিও যে আপনি মনোযোগ দিয়ে দেখবেন, ভিডিওতে কি বলা হয়েছে সেই ধৈর্যটুকু আপনার নেই, কারণ আপনি মানসিক রোগী, আপনি মানসিকভাবে অসুস্থ। আপনি বলুন তো আপনার কোনো পেটের সমস্যা আছে কিনা, আপনার খিটখিটে মেজাজ কিনা, আপনার রাগ বেশি কিনা, আপনার সবকিছুতে সন্দেহ আছে কিনা? পরে বলতেছে হ্যাঁ স্যার আমার এই সবগুলোই তো আছে। আমি বললাম তাহলে আলকুশি পাউডার খেলে সমাধান হবে, হওয়ার কথা। পরে বলতেছে স্যার আমি তো এটা বুঝতে পারিনি, তাহলে এটা সমাধান কি করে করব। আমি বললাম এই তো, যদি পুরো ভিডিওটা দেখতেন এটা সমাধান কি করে করবেন সেই অ্যান্সারটা আপনি পেয়ে যেতেন। অর্থাৎ পুরো ভিডিওতে বারবার করে বলে দেওয়া হয়েছে পেটের সমস্যা, মানসিক সমস্যা সমাধানের জন্য কাউন্সেলিং করার কথা বলে দেওয়া হয়েছে, আপনি তো সেটা খেয়ালই করেননি। এমনকি আমাদের ভিডিওর পাশে যে লেখা আছে আপনি তো সেটাও খেয়াল করেননি। আপনি আলকুশি পাউডারের নাম শুনেছেন আর খেয়ে দিয়ে বসে আছেন। সমাধান এতই সহজ। 10-11 দিন আগে এক যৌন রোগী, অর্থাৎ যৌন সমস্যা রোগী আমাকে কল করে বলতেছেন, স্যার আমি কত টাকা যে এই যৌন সমস্যা সমাধানের জন্য নষ্ট করেছি আমি আপনাকে হিসাবটা দিতে পারবো না স্যার। কত হালুয়া তালুয়া কত কিছু খাইছি, কিন্তু আমার সমস্যার সমাধান হয়নি। আমি ওনাকে বললাম যে আপনার সমস্যাটা কি? আমার সমস্যা হলো 2-1 মিনিটের মধ্যে আমার বের হয়ে যায়, একটু মেয়েদের সাথে কথা বললে বের হয়ে যায়, একটু উত্তেজক কোনো প্রোগ্রাম দেখলেই বের হয়ে যায়। তখন আমি ওনাকে বললাম যে এই যে আপনি হালুয়া মালুয়া যা কিছু খাইছেন, এই যে আপনি অশ্বগন্ধা শিমুলমূল টিমুলমূল যা কিছু খাইছেন, এগুলো কেন খাইছেন? যারা আপনাকে এই ওষুধগুলো দিচ্ছে তারা কি জানে যে আপনি এই সমস্যাটা কোথা থেকে হয়েছে? এগুলো দিয়ে তারা সমস্যাটা বেশি সৃষ্টি করেছেন, কেননা এগুলো তো পাওয়ার সৃষ্টির ওষুধ।
কিন্তু আপনার তো পাওয়ারের দরকার নেই, আপনাকে একটু নিউট্রাল করতে হবে। আপনার পাওয়ারটা বেশি আছে বিধায় আপনার 2-1 মিনিটের মধ্যে বীর্য পড়ে যায়। পাওয়ার বেশি বলতে মাথা গরম নিয়ে, আপনার মাথা গরম, আপনি নিজেকে কন্ট্রোল করতে পারেন না। মাথা গরমের কারণে, স্নায়ুতন্ত্রের তাপমাত্রা বৃদ্ধির কারণে মধু গলে পানি হয়ে যাচ্ছে, আর তার মধ্যেই আপনি ঘি ঢেলে দিচ্ছেন, অর্থাৎ আগুনে ঘি ঢেলে দেওয়ার মতো অবস্থা আর কি। তখন উনি আমাকে বললেন যে তাহলে স্যার কি করতে হবে? আমি বললাম 1 টাকার ওষুধ আপনাকে সেবন করতে হবে না, আপনাকে আমি 7টা দিন কাউন্সিলিং করাই, শুধুমাত্র কথা বলবো আপনার সাথে আমি, আপনি দেখুন তো আপনার সমস্যার সমাধান হয় কিনা। সেই ভদ্রলোকের কাউন্সিলিং গতকালকে শেষ করেছি, অর্থাৎ 7টা দিন কাউন্সিলিং তাকে কালকে করিয়ে দিয়েছি। আমি তখন কালকে ওনাকে জিজ্ঞেস করলাম লাস্টের দিন, এখন আপনার অবস্থাটা কি? পরে বলতেছে স্যার আমি হতবাক হয়ে গেছি, আমি গত 7 দিনের মধ্যে 2বার আমার স্ত্রীর সাথে সহবাস করেছি, স্যার আমার ওই দ্রুত বীর্যপাত পানি পড়া বন্ধ হয়ে গেছে, আমি হতবাক হয়ে গেছি। আমি বললাম হতবাক হওয়ার কোনো কিছু নেই, সমস্যাটা ছিল আপনার মানসিক, অর্থাৎ আপনার মাথা গরম ছিল। আপনার অবস্থাটা কিরকম ছিল আপনাকে আমি বলি। আপনি সহবাসে যাওয়ার আগেই এই করে ফেলবো, সেই করে ফেলবো, এটা করব সেটা করব, আজকে সবকিছু তছনছ করে ফেলবো, যাওয়ার পরে 2-1 মিনিটের মধ্যেই শেষ আপনি। অর্থাৎ মাঠে নামার আগে আপনার গা গরম হয়ে যাচ্ছে, মাথা গরম হয়ে যাচ্ছে, সেই জন্য আপনি নিজেকে ধরে রাখতে পারেননি। সেই জন্য বন্ধুরা আপনাদের উদ্দেশ্যে বলতেছি, যা কিছুই করেন আগে দুইটা সমস্যার সমাধান আপনাকে করতে হবে। একটা হলো মানসিক সমস্যা, মানসিক সমস্যার সমাধান হলে পরেই আপনার পেটের সমস্যার সমাধান হবে না, তাহলে পেটের সমস্যার সমাধানও করতে হবে। আপনার তো কোনো ঔষধই লাগবে না, যদি আপনি এই দুটো সমস্যার সমাধান করতে পারেন তাহলে তো আর কোনো ঔষধেরই দরকার নেই। এবার আসুন সেই কার্যকরী টোটকাটি আপনাদের মধ্যে আমি শেয়ার করে দিচ্ছি। সেই টোটকাটি করার জন্য মাত্র 3টি উপকরণ লাগবে। প্রথম উপকরণটি হলো আমলকি চূর্ণ, অর্থাৎ আমলকির পাউডার। দ্বিতীয় যে উপকরণটি লাগবে সেটি হলো অলিভ অয়েল, যেটাকে জয়তুনের তেল বলা হয়। এবং সর্বশেষ যে উপকরণটি লাগবে সেটি হলো 1 টেবিল চামচ পরিমাণ খাঁটি মধু। কিভাবে কখন সেবন করবেন? প্রথমে একটি কাপের মধ্যে, অর্থাৎ একটি চায়ের কাপের মধ্যে বা ছোট একটি কাচের পাত্রে 1 টেবিল চামচ পরিমাণ আমলকি চূর্ণ বা আমলকি পাউডার, 1 টেবিল চামচ পরিমাণ অলিভ অয়েল এবং 1 টেবিল চামচ পরিমাণ খাঁটি মধু দিয়ে ভালো করে মিক্সড করবেন। রাত্রিবেলাতে ঘুমোতে যাওয়ার আধা ঘন্টা বা 40 মিনিট আগে এই রেমেডিটি সেবন করবেন। কন্টিনিউ একটি মাস আপনারা এই রেমেডিটি সেবন করে যান, দেখুন আপনাদের উত্থানজনিত সমস্যা সমাধান হয় কিনা, দেখুন আপনাদের পাওয়ার বৃদ্ধি পায় কিনা, নিজেকে আবার ফিরে পান কিনা। তবে শর্ত কিন্তু ওই একটাই, পেটের সমস্যার সমাধান অবশ্যই আপনাকে করতে হবে।